আচ্ছা, কেমন হতো যদি একটা কোম্পানির ব্যালেন্স শিট দেখেই, মানে কয়েক সেকেন্ডের মধ্যে সেটার আর্থিক অবস্থা ভালো না খারাপ তা ধরে ফেলা যেত? শুনতে অবিশ্বাসনীয় লাগছে, তাই না? কিন্তু কিছু নির্দিষ্ট বিপদ সংকেত বা রেড ফ্ল্যাগ যদি চেনা যায়, তাহলে এটা কিন্তু একদমই সম্ভব। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই চারটে বড় বিপদ সংকেত নিয়ে কথা বলবো, যা প্রত্যেক বিনিয়োগকারীর জন্য জানাটা কিন্তু খুবই জরুরি। স্বাগতম। আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান, তাই কমেন্টে তা অবশ্যই জানান এবং সাবস্ক্রাইব তো মাস্ট। আর হ্যাঁ, সর্বশেষ বিশ্লেষণমূলক আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনই কিন্তু আমাদের এগিয়ে চলার আসল অনুপ্রেরণা। তো এই প্রশ্নের উত্তরই কিন্তু আমরা আজ খুঁজব। চলুন এমন কিছু কার্যকরী কৌশল শিখে নেওয়া যাক, যা একজন বিচক্ষণ বিনিয়োগকারী হিসেবে সঠিক সিদ্ধান্ত নিতে অনেক সাহায্য করবে। আমরা ধাপে ধাপে চারটা জিনিস দেখব। প্রথমে ঋণের বোঝা কিভাবে একটা কোম্পানিকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। তারপর দেখব অদৃশ্য সম্পদের ফাঁদটা আসলে কি। এরপর জানব একটা ভুল অধিগ্রহণ কতটা ক্ষতিকর হতে পারে। আর সবশেষে কোম্পানির সামগ্রিক আর্থিক স্বাস্থ্যের অবনতির লক্ষণগুলো কি কি। তো চলুন আর দেরি না করে প্রথম সংকেতটা দিয়েই শুরু করা যাক। ব্যালেন্স শিটের প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় বিপদ সংকেত হল যখন একটা কোম্পানির ব্যালেন্স শিট আপসাইড ডাউন বা সোজা কথায় উল্টে যায়। চলুন দেখি এর মানেটা আসলে কি। খুব সহজভাবে বললে এর মানে হল কোম্পানির কাছে হাতে যে পরিমাণ নগদ টাকা আছে তার চেয়ে অনেক অনেক বেশি ঋণ আছে। এটা কিন্তু একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থা, কারণ হঠাৎ দরকারের সময় কোম্পানির হাতে যথেষ্ট টাকা থাকে না। বিনিয়োগকারীদের জন্য একটা সহজ নিয়ম আছে, এটাকে বলতে পারেন রুল অফ থাম্ব। এমন কোম্পানি খোঁজা উচিত যাদের মোট ঋণের চেয়ে নগদ টাকার পরিমাণ বেশি। এটা কোম্পানির আর্থিক স্থিতিশীলতার একটা অনেক বড় লক্ষণ। এই স্লাইডটার দিকে একটু তাকান। বাংলাদেশের একটা কাল্পনিক টেলিকম কোম্পানি, ধরুন নাম বিডি টেলিকম লিমিটেড। তাদের হাতে নগদ আছে মাত্র ছশো কোটি টাকা, কিন্তু মোট ঋণের পরিমাণ শুনলে অবাক হবেন, নয় হাজার আটশো কোটি টাকা। মানে নগদ টাকার চেয়ে ঋণ প্রায় ষোলো গুণেরও বেশি। এটা যে একটা স্পষ্ট বিপদ সংকেত তার বলার অপেক্ষা রাখে না। আচ্ছা, এবার আসি আমাদের দ্বিতীয় বিপদ সংকেতের দিকে। এটা হলো যখন কোনো কোম্পানির ব্যালেন্স শিটে অদৃশ্য বা ইনট্যাঞ্জিবল অ্যাসেটের পরিমাণ মাত্রাতিরিক্ত হয়ে যায়। অদৃশ্য সম্পদ মানে হল সেই সব অ্যাসেট, যেমন ধরুন goodwill, ট্রেডমার্ক বা পেটেন্ট, যেগুলোর কোনো বাস্তব অস্তিত্ব নেই, মানে এগুলো ধরা বা ছোঁয়া যায় না। এগুলোর একটা ভ্যালু তো অবশ্যই আছে, কিন্তু জরুরি প্রয়োজনে এগুলোকে চট করে টাকায় পরিণত করা যায় না।
এখানেও একটা সহজ নিয়ম মাথায় রাখা ভালো। একটা কোম্পানির মোট সম্পদের পঞ্চাশ শতাংশের কম অদৃশ্য সম্পদ হওয়া উচিত। যদি এর চেয়ে বেশি হয়, তাহলে ধরে নিতে হবে কোম্পানির অ্যাসেট বেস খুব একটা শক্তিশালী না। এই স্লাইডে একটা ভালো কোম্পানির উদাহরণ দেখুন। ধরা যাক এর নাম বিডি ফার্মা কর্পোরেশন। তাদের মোট সম্পদে সত্তর শতাংশই হল দৃশ্যমান বা বাস্তব সম্পদ, যেমন ফ্যাক্টরি, মেশিনপত্র এইগুলো, আর মাত্র ত্রিশ শতাংশ অদৃশ্য। এটা কিন্তু একটা শক্তিশালী আর্থিক কাঠামোর লক্ষণ। আর এবার এই স্লাইডটা দেখুন, একটা ঝুঁকিপূর্ণ কোম্পানির চিত্র। এখানে মোট সম্পদের পঁয়ষট্টি শতাংশই হল অদৃশ্য সম্পদ। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল কোম্পানির আর্থিক ভিত্তিটা অনেকটাই ঠনকো, আর বিপদের সময় এই অ্যাসেটগুলো তেমন কোনো কাজেই আসবে না। আমাদের তালিকার তিন নম্বর বিপদ সংকেতটা বেশ মজার। এটা হলো যখন একটা কোম্পানি নিজেই তার অতীতের কোনো একটা বড় ভুল স্বীকার করে নেয়। এটা সাধারণত goodwill রাইট ডাউনের মাধ্যমে প্রকাশ পায়। বিষয়টা একটু বুঝিয়ে বলি। যখন একটা কোম্পানি অন্য কোনো কোম্পানিকে কেনার জন্য তার আসল দামের চেয়ে অনেক বেশি টাকা দেয়, তখন ওই অতিরিক্ত টাকাটাকে ব্যালেন্স শিটে goodwill হিসেবে দেখানো হয়। কিন্তু পরে যদি বোঝা যায় যে ওই কেনাটা লাভজনক ছিল না, তখন ম্যানেজমেন্টকে বাধ্য হয়ে সেই গুডউইলের ভ্যালু কমিয়ে ফেলতে হয়। আর এই কমিয়ে ফেলাটাকেই বলে write down. B D Tech Solutions নামের এই কাল্পনিক কোম্পানির উদাহরণটা একটু দেখুন। এক বছরে তাদের goodwill ছিল এক হাজার চারশো কোটি টাকা, কিন্তু পরের বছরেই সেটা কমে মাত্র একশো কোটি টাকা নেমে এসেছে। এর একটাই মানে হতে পারে, ম্যানেজমেন্ট আসলে স্বীকার করে নিচ্ছে যে তারা আগের অধিগ্রহণের জন্য বিশাল অঙ্কের বাড়তি টাকা দিয়েছিল এবং সেই বিনিয়োগটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। এই কথাটা খুব খুব গুরুত্বপূর্ণ। যখন একটা কোম্পানির মোট সম্পদের তুলনায় অনেক বড় অঙ্কের goodwill write down দেখা যায়, তখন বিনিয়োগকারীদের জন্য এটা একটা বিশাল বিপদ সংকেত। এটা পরিষ্কারভাবে ম্যানেজমেন্টের দুর্বল সিদ্ধান্ত নেওয়ার প্রমাণ দেয়। এবং সবশেষে আমাদের চতুর্থ বিপদ সংকেত। এটা হলো যখন একটা কোম্পানির ব্যালেন্স শিটের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ দিক একসাথে খারাপ হতে শুরু করে। এটা হলো কোম্পানির সার্বিক আর্থিক স্বাস্থ্য যে খারাপ হচ্ছে তার একটা স্পষ্ট লক্ষণ। চলুন বিডি ম্যানুফ্যাকচারিং লিমিটেডের উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। যখন একটা কোম্পানির আর্থিক স্বাস্থ্য খারাপ হতে থাকে, তখন একসাথে কয়েকটি নেতিবাচক লক্ষণ দেখা যায়। যেমন ধরুন, প্রথমত কোম্পানির হাতে নগদ টাকার পরিমাণ কমতে শুরু করে। আর ঠিক একই সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে ঋণের বোঝা। ভাবুন একবার, একদিকে ক্যাশ কমছে, অন্যদিকে দেনা বাড়ছে। এটা কতটা বিপজ্জনক একটা সংকেত। শুধু তাই না, এর সাথে যোগ হয় প্রাপ্য টাকার পরিমাণ বেড়ে যাওয়া। এর মানে হল কোম্পানি পণ্য তো বিক্রি করছে, কিন্তু গ্রাহকদের কাছ থেকে সময় মতো টাকা আদায় করতে পারছে না।
এবং সবশেষে অবিক্রেত পণ্যের পরিমাণ বা ইনভেন্টরি বাড়তে থাকে, যা প্রমাণ করে যে বাজারে তাদের পণ্যের চাহিদা কমে গেছে। এই চারটি লক্ষণ যখন একসাথে দেখা যায়, তখন বুঝতে হবে কোম্পানিটি আসলেই বেশ গুরুতর সমস্যায় আছে।
তাহলে এই যে চারটি বিপদ সংকেতের কথা বললাম, এগুলো দেখলেই কি বিনিয়োগ না করার সিদ্ধান্ত নিতে হবে? না, ঠিক তা নয়। বরং এগুলো হলো সতর্কবার্তা, যা আপনাকে আরও গভীরে গিয়ে অনুসন্ধান করতে উৎসাহিত করবে।
আজকের আলোচনাটা যদি এক কথায় বলি, আমরা চারটি প্রধান বিপদ সংকেত চিহ্নিত করেছি: অতিরিক্ত ঋণ, অদৃশ্য সম্পদের উচ্চ হার, বড় ধরনের goodwill write-down এবং সামগ্রিকভাবে আর্থিক স্বাস্থ্যের অবনতি। এ বিষয়গুলো জানা থাকলে যে কোনো কোম্পানির ব্যালেন্স শিট বিশ্লেষণ করা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। এই প্রশ্নটা রইল আপনাদের ভাবনার জন্য। আশা করি এই বিশ্লেষণটি আপনাদের পরবর্তী বিনিয়োগের সিদ্ধান্তকে আরও তথ্যভিত্তিক এবং বিচক্ষণ করতে সাহায্য করবে। মনে রাখবেন, একজন সফল বিনিয়োগকারী হতে গেলে আর্থিক রিপোর্টগুলো পড়া এবং বোঝার কোনো বিকল্প নেই। ধন্যবাদ।